প্রিয় ভাই সব, এই কোরআনের শাশ্বত ঘোষণাকে সামনে নিয়ে আমরা এটা সর্বতোভাবে বিশ্বাস করি, আল্লাহর দ্বীন বাস্তবায়নের মধ্যে একজন মুমিনের জীবনের সাফল্য নিহিত। আল্লাহর দ্বীন বাস্তবায়নের মধ্য দিয়ে মানুষের ইহকালীন কল্যাণ নিহিত। এই দ্বীন বাস্তবায়নের মধ্য দিয়েই পরকালীন মুক্তি নিহিত। এই কারণেই জামাত ইসলামী এই জমিনে, সবুজ জমিনে, বাংলাদেশের এই ভূখণ্ডে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে চায়। প্রিয় ভাই সব, আজকে জামাত ইসলামীর বিষয়ে যতই অপবাদ, দুর্নাম আর গালি দেওয়া হোক না কেন, আমরা সর্বতোভাবেই ওই দ্বীনকে প্রতিষ্ঠার জন্যই আন্দোলন করি, ওই দ্বীনকে প্রতিষ্ঠার জন্যই সংগ্রাম করি। প্রিয় ভাইরা, কাজেই আজকেও আপনাদের সকলের প্রতি আমাদের এই উদাত্ত আহ্বান থাকবে, আসুন, এই দেশ হচ্ছে আমাদের, এই আমাদের এই সবুজ ভূখণ্ডে আমরা আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের জন্য জামাতের নেতৃত্বে ঐক্যবদ্ধ হই। প্রিয় ভাই সব, আমরা বিশ্বাস করি আজকে মানুষ যে সংগ্রাম করছে, লড়াই করছে, জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, আজকে একটা সমাধান মানুষ চায়, শান্তি চায়, নিশ্চিন্তে বসবাস করতে চায়। আমরা মনে করি মানুষের এই শান্তির নিশ্চয়তা দিতে পারে একমাত্র ইসলাম। কাজেই আসুন, সেই ইসলামী আদর্শকে বাস্তবায়নের জন্য আমরা আজকে ঐক্যবদ্ধ হই। সকলকে আহ্বান জানিয়ে, এই আবেদন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।